আজকে করলাম সবার ফেভারিট জাম মাখা। তো দেখো কি সুন্দর হয়েছে জাম মাখাটা দেখতে। Hi friends, welcome to my new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো তোমাদের সামনে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দেখো এই যে এখন আমি জাম মাখা করব। এই যে দেখো জাম, কালো পাকা একদম জাম, মানে কুড়িয়ে এনেছি। এই যে দেখো, আর এই যে জামগুলো এখন ভালো মতো ধুয়ে নেওয়া হচ্ছে মাখার জন্য। তো চলো আমরা জাম মাখা করি। তোমরা সবাই ফুল ভিডিওটা দেখো। যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখো তাহলে ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিও, আর কে কে জাম মাখা খেতে পছন্দ করো তারা কমেন্ট করে যেও। তো চলো এখন জাম মাখা যাক। আর এই যে দেখো এই জামের মানে পাকা জাম তো একদম গাছের ওপর থেকে পড়ে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো এটা নিয়ে এবার কেউ কিছু মাইন্ড করো না যে জামগুলোর অবস্থা কেমন। তো দেখো এখানে মাখার জন্য নিয়েছি লবণ, লেবু আর লঙ্কা, লেবু পাতা। তো লবণ দিয়ে এই যে লঙ্কাটাকে প্রথমে এই যে মেখে নেওয়া হচ্ছে। দুটো লঙ্কা দিয়েছি, বেশি ঝাল করিনি। তো এই যে দেখো প্রথমে লঙ্কাটা মেখে তারপর এর মধ্যে লেবু পাতাটা দিয়ে তারপর ওপরে আরেকটা মানে থালা চাপা দিয়ে আমরা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে জাম মাখাটা করব। আর তোমরা কীভাবে জাম মাখো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমরা কিন্তু এইভাবে মাখিয়ে এই যে দেখো সব প্রথমে সবগুলো একসাথে সব কিছু দিয়ে নিয়েছি। তারপরে এই যে আরেকটা ওপরে থালা চাপা দিয়ে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমরা জাম মাখি। তো এই জামগুলো একটু শক্ত শক্ত ছিল, তার জন্য মানে যেগুলো একটু আস্ত আস্ত ছিল ওইগুলো আবার এই যে হাত দিয়ে একটু টিপে টিপে মেখে নেওয়া হলো। তারপরে এই যে দেখো আমাদের জাম মাখা একদম রেডি। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, মানে যে আমার তো এখনই ভয়েস দিতে দিতে আবার জিভে জল চলে আসলো। তো চলো এবার এই যে দেখো আমরা ডেকোরেশন করে নিলাম একটু। তো মাখাটা কিন্তু সত্যি খুব টেস্টি হয়েছিল। তো দেখো তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। তো সবাই একটা ভিডিওতে লাইক করে দিও, আর যে যে জাম মাখা খেতে ভালো সে তারা একটা কমেন্ট করো।